বিয়ে করতে চাবুকের কয়েকশো আঘাত পেতে হয় যাদের। বিশ্বের আনাচে কানাচে এখনও এমন অনেক জাতির বসবাস আছে যারা আধুনিক বিশ্ব থেকে যোজন যোজন দূরে। আধুনিকতার ছিটে ফোটাও লাগেনি তাদের রীতিনীতি আর সংস্কৃতিতে। নিজেদের পূর্বপুরুষের তৈরি করা সেসব রীতিনীতি প্রথা এখন মেনে চলছেন তারা। বিশেষ করে আফ্রিকান উপজাতিদের নানান সংস্কৃতি বিশ্বকে এখনও অবাক করে চলেছে। এক বিংশ শতাব্দীতে এসেও তারা তাদের বিভিন্ন সংস্কৃতি পালন করে যাচ্ছে। যেমন পশ্চিম আফ্রিকার নাইজেরিয়ায় অন্যের স্ত্রী চুরি করা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। তারা যে কোনো সময় অন্যের স্ত্রীকে চুরি করে নিয়ে গিয়ে বিয়ে করেন, এজন্য কোনো হাঙ্গামা না হয় তাদের মধ্যে। এছাড়াও তারা বাড়িতে পুরুষ অতিথি এলে তাদের সঙ্গে স্ত্রীকে ঘুমোতে দেন। এখানে অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়, তবে স্বামীদের বয়সের কোনো বাধ্যতামূলক নেই। যে কোনো বয়সে তারা বিয়ে করতে পারেন, তার চেয়ে অর্ধেক বয়সের মেয়েকে। তবে এসব উপজাতি পুরুষদের বিয়ে করতে নানান প্রতিযোগিতা অংশ নিতে হয়, পরীক্ষা দিতে হয় ধৈর্য, পুরুষত্ব ও সহের সীমা কতটুকু আছে সেটাও। এসব উপজাতির পুরুষদের স্ত্রী পাওয়া এত সহজ ব্যাপার নয়, রীতিমতো যুদ্ধ করে বউ জয় করতে হয় তাদের। যেমন ধরুন পশ্চিম আফ্রিকার নাইজেরিয়ার ফুলানি উপজাতিরা একজন ফুলানি পুরুষকে বিয়ে করতে হলে তার ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এজন্য তাদের শরীরে মারা হয় চাবুকের বাড়ি। যতক্ষণ সে এই আঘাত সহ করতে পারবে তার উপর নির্ভর করতে তার বিয়ে হবে কি না। কয়েকশো চাবুকের আঘাত সহ করতে হয় তাদের। অনেকেই জ্ঞান হারান, আবার অনেকেই সম্মান এবং স্ত্রী পাবেন সেই আনন্দে হাসি মুখে সব সহ করে নেন। এর মাধ্যমে পরীক্ষা করা হয় সেই পুরুষের ধৈর্য কতটা। স্ত্রীর পাশাপাশি সম্মান পাওয়ার জন্য বর চাবুকের আঘাত সহ করেন। বর যদি এই আঘাত সহ করার জন্য যথেষ্ট শক্তিশালী না হয় তবে তার বিবাহ বন্ধন করা হয়, আবার সমাজেও অসম্মানিত হন তিনি। তবে কুলানির বর চাবুকের আঘাত থেকে বাঁচতে চাইলে আছে অন্য উপায়ও। কনের পরিবারকে দিতে হবে যৌতুক, কিন্তু বেশিরভাগ পুরুষের সেই সামর্থ্য থাকে না, তাই বাধ্য হয়েই এই পথ বেছে নেন তারা। এদিকে সাতেরে মাউ এ উপজাতির কথাই ধরা যাক। এই উপজাতির পুরুষদের পুরুষত্বের প্রমাণ দিতে খেতে হয় পিঁপড়ার কামড়। বুলেট নামক ভীমরুলের আকৃতির দশেই পিঁপড়ার বিষাক্ত কামড় সহ করতে পারলেই হওয়া যাবে প্রকৃত যোদ্ধা। অ্যামাজনের সেই বিষাক্ত প্রজাতির পিঁপড়ার নাম প্যারাপোনেরা ক্লাভাটার। এর এক কামড়ে চব্বিশ ঘন্টা একটানা ব্যথা অনুভূত হয়। গুলিবিদ্ধ হওয়ার মতো যন্ত্রণাদায়ক এই পিঁপড়ার কামড়।
এর কামড়ে অত্যাধিক কাঁপুনির সৃষ্টি হয়। বেশিরভাগ সময়ই ব্যথা সহ করতে না পেরে অনেকেই অজ্ঞান হয়ে যান। আর যারা শেষ পর্যন্ত টিকে থাকতে পারে তারাই পেয়ে যায় বীরপুরুষের খেতাব। নাইজেরিয়ায় উড্ডাব উপজাতিদের মধ্যে আছে অন্য আরেক সংস্কৃতি। এখানে নারীরা ইচ্ছামতো যৌনসঙ্গী খুঁজে নিতে পারেন। যৌন জীবনে একেবারেই স্বাধীন এই উপজাতির নারীরা বিয়ের আগে খুশিমতো যৌনসঙ্গী খুঁজে নিয়ে পরিবারের অনুমতি কিংবা সামাজিক রীতি মেনেই যথেষ্ট যৌনাচারের স্বাধীনতা রয়েছে তাদের। রয়েছে যতজন খুশি ততজন স্বামীকে বিয়ে করার। উড্ডাব উপজাতির পুরুষরা মুখে মেকআপ করে সাজেন বছরের একটি দিন, যেদিন তারা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করেন তার জাতির নারীদের কাছে। সেখান থেকেই উড্ডাব উপজাতির নারীরা নিজের পছন্দ মতো সঙ্গী খুঁজে নেন। চাইলে একাধিক সঙ্গীও বেছে নিতে পারবেন তিনি। সেপ্টেম্বরে অনুষ্ঠিত হয় কাঙ্ক্ষিত উৎসব গেরেওল, যেখানে নারীর মন জয় করে নিতে উৎসুক থাকে প্রাপ্তবয়স্ক সকল পুরুষ। এ উৎসবে যোগ দিতে দূর দূরান্ত থেকে একত্রিত হয় উড্ডাব উপজাতির সকল সদস্য। অবশ্য কোথায় হবে গেরেওল তা গোপন থাকে উৎসবের কদিন আগে পর্যন্ত। এমন উৎসবের শুরুটা হয় জাঁকজমকপূর্ণ নাচ ইয়াক এর মাধ্যমে। এই নাচে নিজেকে আকর্ষণীয় করে উপস্থাপন করার চেষ্টা করেন পুরুষেরা। নাচের বিচারক হিসেবে থাকেন অভিজ্ঞ তিন নারী, যাদের বিচারে বিজয়ী নাচিয়ে পুরুষরা খুব সহজেই হয়ে যান আকাঙ্ক্ষিত নারীর যৌনসঙ্গী। লাল মাটি লেপে চেহারা সাজিয়ে ঠোঁটে কালো রং মাখেন পুরুষরা, নাকের উপর আঁকেন সাদা দাগ, আর মাথায় পালক, পুঁতি, পাথর, কাপড়, চামড়া ইত্যাদি দিয়ে তৈরি গহনা ও বিশেষ পোশাক পরেন। শরীরের ঊর্ধ্বাঙ্গে তেমন কিছু রাখেন না নিজের শারীরিক সামর্থ্য প্রকাশের উদ্দেশ্যে। তবে নিচের দিকে খানিকটা লুঙ্গির মতো দেখতে পোশাক থাকে।